আজ সকাল থেকে কি কাজ করলাম, তার পাশাপাশি দুপুরে কি কি রান্নাবান্না করেছিলাম তার একটা ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার পেজে একটা লাইক, একটা ফলো দিয়ে রাখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছিলাম। বাবা সকালে আর সবার জন্য নাস্তা কিনে নিয়ে এসেছে। এখানে ছিল পরোটা, তার সাথে ডাল ভাজি। আমি বাসাতে দুধ চা বানিয়ে নিয়েছিলাম। তারপর আমরা সবাই একসাথে বসে সকালের নাস্তাটা খেয়ে নিয়েছিলাম। নাস্তা খাওয়ার পর আমাদের গাছ থেকে দুটা কাঁঠাল পাড়ানো হয়েছিল। আমাদের একটা গাছে কি সুন্দর কাঁঠাল আসে, কাঁঠালগুলো অনেক শক্ত ছিল। এই কাঁঠালগুলো খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তারপর আমি এখান থেকে কিছু কাঁঠালও খেয়ে নিয়েছিলাম। কাঁঠালটা খেতে অনেক মিষ্টি ছিল, অনেক ভালো লেগেছে কাঁঠালটা খেয়ে। বাবা তারপর বাজারে থেকে কিন্তু অনেকগুলো মাছও নিয়ে এসেছিলো। এখানে পাঁচ মিশালি মাছ ছিল, এখানে বাইং মাছ, শিং মাছ, তারপর কিছু চিংড়ি মাছ এবং তার সাথে অনেকগুলো বাইলা মাছ ছিল। তারপরে এই মাছগুলোকে ভালোভাবে ধুয়ে, কাটাকুটা করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি রান্না করার জন্য। যেই গরম পড়েছে এই গরমে শুধু পাতলা ডাল টক দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। আজ ভাবলাম এখানে মুসুরির ডাল রান্না করব পাতলা করে, তার সাথে আম দিব। তার জন্য প্রথমে আমি এখানে মুসুরির ডাল তারপর পানি দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। সাথে হলুদ, কাঁচা পেঁয়াজ, তারপর মরিচের ফাঁকি, লবণ সব কিছু একসাথে দিয়ে আমি এটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আরেকটা চুলাতে আমি আলু সিদ্ধ করতে বসিয়েছি, যেহেতু পাতলা ডাল রান্না করব তার সাথে আমি আলুর ভর্তাটাও বানাবো। প্রথমে আমি আলুটা সিদ্ধ করে নিলাম। তারপর আমার এখানে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। আমি ডাল ঘুটনি দিয়ে ঘুটে রসুন দিয়ে বাগার দিয়ে দিয়েছি। তারপর আমি ফ্রিজ থেকে কিছু আমের টুকরো এনে ডালেতে দিয়ে দিলাম। এই গরমের সময় একটু টক ডাল খেতে কিন্তু ভালোই লাগে। দেখতে দেখতে আমার ডালটা রান্না করা হয়ে গেছে। ওদিকে কিন্তু আমার আলুটা সিদ্ধ করা হয়ে গেছে। আমি আলুটা নামিয়ে রেখেছিলাম, ঠান্ডা হতেও রেখে দিয়েছি। যে বাইলা মাছগুলো কাটা হয়েছিল সেখান থেকে আমি কিছু মাছ নিয়েছি। আজ বাইলা মাছ ভুনা করব। তার পাশাপাশি টক ডাল রান্না করলাম এবং আলু ভর্তাটা বাগার দিব। এখন আমি চিংড়ি মাছও নিয়েছিলাম আবিদের জন্য। আবিদকে চিংড়ি মাছগুলো ভেজে দিব খাওয়ার জন্য। তারপর প্রথমে আমি বাইলা মাছের উপরে এবং চিংড়ি মাছের উপরে সব কিছু একসাথে লবণ, মরিচ, হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে আমি এখন গরম তেলে প্রথমে মাছগুলো সব ভেজে নিয়েছি। গরম গরম মাছ ভাজা খেতে কে কে পছন্দ করেন? আমার কাছে তো অনেক ভালো লাগে গরম মাছ ভাজা দিয়ে গরম গরম ভাত খেতে। সাথে পান্তা ভাত দিয়েও কিন্তু গরম মাছ ভাজা ভেজে খেতে কিন্তু ভালোই লাগে। তারপর আমার বাইলা মাছগুলো ভাজা হয়ে গেলে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি আবিদের জন্য। আবিদ চিংড়ি মাছ খেতে অনেক পছন্দ করে, এজন্য ওকে কিছু চিংড়ি মাছ ভেজে দিলাম। তারপর গরম গরম আবিদকে দিয়ে দিলাম। আবিদের ঠান্ডা করে চিংড়ি মাছগুলো খেয়ে নিল। খেয়ে বললো চিংড়ি মাছ ভাজাটা অনেক মজা হয়েছে। আমিও এখান থেকে একটা চিংড়ি মাছ খেয়েছিলাম। আমার কাছেও চিংড়ি মাছ ভাজাটা খেতে অনেক ভালো লাগে। সাথে অনেকগুলো মাছের ডিম ছিল, সেগুলো আবিদকে ভেজে দিলাম। আবিদ ওগুলোও খেয়ে নিল।
তারপর আমার এখানে মাছ ভাজা শেষ হয়ে গেলে তারপর আমি এখন মাছের তরকারিটা রান্না করব। তার জন্য কড়াইতে পরিমাণ মতন তেল, তারপর পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপর আদা রসুনের পেস্ট দিয়ে আমি কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নিয়েছি এবং আদা রসুনটা ভেজে নিয়েছি। এখন কিছু পরিমাণ পানি দিলাম। তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিতে হবে। মশলা থেকে যতক্ষণ না তেলটা বেশি উঠবে ততক্ষণ আমার মশলাটা অনেকক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন, দেখতে দেখতে কিন্তু আমার মশলা থেকে তেলটা বের হয়ে গেছে এবং মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপর আমি মাছ ভাজাগুলো পেঁয়াজের সাথে দিয়ে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। নাড়াচাড়া করে আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। ভালোভাবে মাছটাও কষানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতন করে ঝোল দিয়ে দিব। ঝোলটা এখন আমি ভালো করে জাল করে নেব। বাইলা মাছ খেতে কে কে পছন্দ করেন? আমার কাছে তো ভালো লাগে। বাইলা মাছ যদি দুন্দুল দিয়ে রান্না করা হয় খেতে কিন্তু বেশি মজা লাগে। বাইলা মাছ ভুনা করে খেতেও ভালো লাগে, আমার কাছে ভাজাটা বেশি ভালো লাগে। বাইলা মাছের তরকারিটা দেখতে দেখতে কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। শেষে আমি কিছু জিরার গুঁড়ি দিয়েছিলাম এবং কিছু ধনিয়া পাতা ছিল, ধনিয়া পাতাটা উপরে দিয়ে একটু তরকারিটা নামিয়ে নিলাম। ধনিয়া পাতাটা দিলে একটু সুন্দর দেখা যায়, খেতেও ভালো লাগে। তারপর আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। দেখুন তরকারি কালারটা দেখতে কত সুন্দর এবং লোভনীয় দেখাচ্ছে। আমি কিন্তু ধনিয়া পাতাটা দিয়ে তরকারিটা নামিয়ে নিয়েছিলাম। বাইলা মাছের তরকারি খেতে কিন্তু ভালো লাগে, আমার কাছে তো অনেক ভালো লাগে। বাবা খেয়ে বলেছিল মাছের তরকারিটা খেতে অনেক মজা হয়েছিল। মাছের তরকারিটা রান্না করা হয়ে গেলে তারপর আমি চুলাতে ভাত বসিয়ে দিয়েছিলাম। ওখানে যে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম, প্রথমে আলুগুলো ভালোভাবে ছিলে নিয়েছি। তারপর কিছু শুকনা মরিচ এবং লবণ দিয়ে ভালোভাবে আলুটা প্রথমে আমি আলুর ভর্তাটা বানিয়ে নিলাম। আলুর ভর্তাতে কিন্তু একটু ঝাল দিলে খেতে কিন্তু ভালো লাগে। আমি এজন্য এখানে ঝাল ঝাল করে শুকনা মরিচ দিয়ে লবণ দিয়ে ভালোভাবে প্রথমে আলুর ভর্তাটা বানিয়ে এক সাইড করে রেখে দিলাম। যেহেতু এত গরম পড়েছে, আলুর ভর্তাটা কাঁচা খাওয়া যাবে না, আমি ভাবলাম পেঁয়াজ দিয়ে তেলের ভিতরে বাগার দিয়ে দিই। তার জন্য কড়াইতে পরিমাণ মতন তেল, তারপর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে আলুর ভর্তাটা দিয়ে দিব পেঁয়াজের সাথে। এখন ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখতে দেখতে কিন্তু আমার আলুর ভর্তাটা বানানো হয়ে গেছে। তারপর আমি শেষে কিছু ধনিয়া পাতা দিয়ে আলুর ভর্তাটা নামিয়ে নেব। দেখুন আলুর ভর্তাটার কালারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে। ঝাল ঝাল করে আলুর ভর্তাটা বানিয়েছিলাম, দেখতেও যত সুন্দর দেখাচ্ছে, খেতেও অনেক মজা হয়েছিল। এই ছিল দুপুরে রান্নাবান্নার আয়োজন। তারপর আমরা গোসল করে নামাজ পড়ে দুপুরে সবাই একসাথে বসে অনেক মজা করে দুপুরের খাবারটাও খেয়ে নিয়েছিলাম। এটা ছিল বিকালের দিক দিয়ে ভিডিও। বিকেলে এত গরম লাগছিল, কারেন্টও ছিল না। তারপর আমি ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা এই ফটোটা নামিয়ে নিয়ে এসে ঠান্ডা ঠান্ডা খেয়ে নিলাম, শরীরটাও ঠান্ডা হয়ে গেল। এই ছিল আজ আমাদের সারাদিনের একটা ফুল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে আমাদের সাথেই থাকবেন, লাইক ফলো সাবস্ক্রাইব করে Tanjina Akter ব্লগের পাশেই থাকবেন। সবাইকেই ধন্যবাদ।